मरदम जब पाक सली नामे मोहम्मद ना खा को ना खाजा क्या बात है क्या बात है, क्या बात है?

তোমা দিদার করিব মনেরই জ্বালায় আমি সেত গিয়ে এ মেটা বৌ গিয়ে এ মেটাব হাই রে চগি তোমার ডকো আরে জয়পাল জोगी যখন জাদু ছাড়িলো খাজা পাকের খরং গিয়ে পিটে পিটে আনিলো যরণ সুবহানাল্লাহ আরে জয়পাল জोगी যখন জাদু ছাড়িলো খাজা পাকের খরং গিয়ে পিটে পিটে আনিল পিটে পিটে আনিলো হাই রে জগৎবাসী তোমার অতিবা না

বাবাজি মুসলমান নবীর জীবনে শুরু করব তবে বাবাজি আমাদেরকে আগে আল্লাহর হলিকে চিনতে হবে না হবে না 2 মিনিট তারপর জীবন स्टार्ट করব যেহেতু মানুষজন এখনো বসে তার জন্য আমি জীবনটা এখনো শুরু করিনি বাবা বেরাদার ইসলাম মাদান জামান আল্লাহর জিবতা জি বলে বাবাজি এখনো দুনিয়া টিকে আছে আল্লাহর ওলিরা বাবা এখনো কবর জীবতা আছে বলে বাবাজি এখনো বাবা দুনিয়া টিকে আছে এ বেরাদার ইসলাম মাঝে জামানিকের আও আমার খাজা মঈনুদ্দিন তিনি কে তিনি কে তিনি বাবা ভারত বর্ষতে আছে হাজার হাজার পেদিন কাফেরদের কি বাবা মুসলমান বানিয়েছি তিনার নাম হল খাজা মঈনুদ্দিন নাম আনা সাগরের পানি কি বাবা একটা লোটার ভিতরে সব পানিকে আটিয়ে নিতে পারে তিনার নাম হলো গাজামাইন উদ্দিন আচ্ছা বলুন না আল্লাহর অলি জীবিত আছে না মুরদা আছে না

আমাদের এসে বাবা আমাদের মুসলমানদেরকে বাবা মুসলমান বানিয়ে নিয়েছে বেদিন কাফেরদেরকে মুসলমান বানিয়ে নিয়েছে তাইলে বলুন আল্লাহর ওলি মানা দরকার আছে না নাই কি গো বানতে হবে একজন গরীব একজন গরীব কি করে জানেন ইনি বড় লোকের বাড়িতে গেছে যাওয়ার পরে বাবা যে মুসলমান প্রত্যেকটা বড় লোকের বাড়িতে গিয়ে বলছে ভাই আমার বিটির বিবাহ দিতে পারছি না পাঁচশো টাকা দাও না এ বড় লোক বলে হবে না এ বললো হবে না এ বলতে যে না দেওয়া হবে না বাবা দি এ গরিব মানুষটা চিন্তায় চিন্তিত বাবা এবার আদেশ এই গরিব ভাইটা চিন করিও গো রব্বুল আলামিন আমি কোথায় গেলে 300 টাকা পাবো আমি কোথায় কিনে 500 টাকা পাবো গনলো আমি কার কাজে যাই কার কাজে যায় আমি যদি 500 টাকা যদি পেতাবো আমার বিটির বিবাহটা দিয়ে দিতাম এ বাবাজে মুসলমান ভাইরা ওগো আমার সোনা মানি কে র এই কুরি কৃষ্ণ বাবা চিন্তা চিন্তা করতে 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 বাবাজি আমার খাঁচা বাবার মাদারের কথা বাবা মনে পড়ে গেছে ওই গরিব মানুষটাই এক পা তু পা করে আমার খাজা ময়ন তিনের দরবারে গিয়া বাবাজি দোনো হাত আল্লাহর কাছে তুলে বলতেছে বল আল্লাহ গো ওগো রব্বুল আলামিন আমি একজন গরিব আমার একটা বিটি আছে পাঁচশো টাকার জন্য আমার বিটির বিবাহ দিতে পারছি না ওগো

প্রথম দিন বাড়ি গেলেন আবার সকাল হলো আবার খাজা মঈনউদ্দিনের দরবারে এসেছেন আসার পরে বাবাজি আল্লাহ পাক তালার কাছে দু গোনা হাত তুলে বলতে শুরু গো রব্বুল আলামিন আপনার ওয়লির কাছে এসেছি আল্লাহ তিনা রুসিলা দিয়ে আমাকে 500 টাকার ব্যবস্থা করে দিন এই করি মানুষটা বাবা দোয়া করেছে বলল গো আল্লাহ আপনার সবকি কি খাজা মঈনউদ্দিন কিনা আপনার আল্লাহর ওলি আপনার কাছে আমি দোয়া করতে জানল আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দেন দ্বিতীয় দিন বাবা দোয়া করলেন পাঁচশো টাকার ব্যবস্থা হল না বাবা দি আবার চলে আসলো বাবা দি আমার তিনি ওই গরিব মানুষটা ব্রাদার ইসলাম খাজা বাবা ময়নুদ্দিনের মাজারে গিয়ে আল্লাহর কাছে আবার হাত তুলে বলতেছো গো রব্বুল আলামিন ওগো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ ইয়াক ময় দুনাই আজকে আমার তিন দিন আসা হলো আল্লাহ গো এই খাজা বাবার ওশিলা দিয়ে আল্লাহ আমাকে 500 টাকার ব্যবস্থা করে দিন ব্রাদার দোয়া করার পরে তিন দিন বলতো দোয়া করলে 500 টাকার ব্যবস্থা হলো না বাবাও এ ফকিরটা আমার গরীবটা কি করেছে একটা লাঠি নিয়ে আমা খাজা বাবার মাজারের উপরে তিনটা লাঠির বাড়ি দিয়েছে বাবা তিনটা লাঠির বাড়ি দেওয়ার পরে ওই গরি মানুষটা মাজার থেকে বেরিয়ে গেছে পেরিয়ার পারে রাস্তাতে একজন বুজরোগ ব্যক্তি মাথায় আছে बकरी গায় আছে বাবা লম্বা জুব্বা তিনি বলতেছে বলগো ভাই তোমার মুখটা এত শুকনো কেন এত শুকনো না কেন ওই গরিব মানুষটা বলছে হুজুর আমি খাজা বাবা দরবারে গেছিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে একদিন নাই দুদিন নয় তিন দিন পর্যন্ত দোয়া করলাম আমাকে কেউ জানো পাঁচশো টাকা দিতে পারল না এ বাবা জি মুসলমান ভাইরাও ওগো আমার শোনা মানে কে এই বুজুর্গ ব্যক্তিটা বলতেছে বলো গো গরিব ভাই তুমি পাঁচশো টাকা পেছো তো কি যে আমি তোমাকে পাঁচশো টাকা দিতেছি যাও যা যাও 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 তুমি পাঁচশো টাকা নিয়ে তোমার বিটির বিবাহটা দিয়ে দাও যারা বলবেন না যাও আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি এই পাঁচশো টাকা নিয়ে তোমার বিটির বিবাহটা দিয়ে দাও বেরাদ ইসলাম মহাজন সবারই কিনা বাউ এই গরিব মানুষটা বলতেছি বলো

বাবাজি এই গরিব মানুষটা হয়েছে না আপনি খাজা মহিনুদ্দিন হতে পারেন না আমার খাজা মহিনুদ্দিন বলতে যে এই গরিব ভাই তুমি তিন দিন পর্যন্ত যখন আল্লাহর কাছে দোয়া করেছো আমার ওসিলা দিয়ে তুমি যখন টাকা পেলে না মাদারে তুমি তিনটা লাঠির বাড়ি দিয়ে জেলে

বুঝবে বুঝবে না জিন্দা মানুষের গায়ে যখন তুমি কি দেখে বুঝতে পারো না পিঠে তিনখানা লাঠির দাগ তাহলে বলুন এই যে খাজা বাবার পিঠে বাবা তিনটা লাঠির দাগ আছে উনি জিন্দা আছেন বলে তিনটা লাঠির দাগ বসেছে

খাজা মইনুদ্দিন ভারতবর্ষতে এসেছে চল্লিশটা মুরিদ নিয়ে যাও আর শরবতে বিষ দাও এই ফকির বাবাকে তাড়িয়ে দাও পিতৃ রাজা শরপদে বিষ মিশিয়ে দিয়েছে খাজা বাবার কাছে পাঠিয়ে দিয়েছে খাজা বাবা তিনি কি করেছেন বিসমিল্লা বলে পান করেছে বাবা খাজা বাবা পান করতেছেন এদিকে বেরাদার ইসলাম পিতৃ রাজার কলিজা বাবা যে গলতেছে জোর হবে না তাইলে বাবা যে আল্লাহর ওলিদের সঙ্গে আপনার পাঙ্গা দেওয়া যাবে না যাবে কি গো আল্লাহর ওলিকে কে কে ভালোবাসে হাত তুলেন আমরা আল্লাহর ওলিকে মুহাব্বত করি জরো কান সুবহানাল্লাহ আল্লাহ ব্রাদার ইসলাম মুয়াজ্জামান ইকরাম তাই বলছে সোনো খাও যাও আজমি হিন্দুস্তানের ইসলাম জারে জোরে বলুন আল্লাহ আল্লাহ সোনকা যাও আজমি রে ইসলাম জারে স কাজ কা যাও আজমি ইসলাম জারে তুমি খাঁ না লা জোরে বলুন তুমি খাঁ অন্ধকারে তো সবি সোন কাজ আজমি রে হিন্দুস্তান ইসলাম জারে সোন কাজ অজমি রে হিন্দুস্তান ইসলাম জারে জর বল সর্বত সত মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলে সর্বত সতী বিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলে খাজা যখন পান করিল পিটি রাজা ছোটে এল খাজা যখন পান করিলোট তেল সোনা কাজ আজমীরে हिंदुस्तानের ইসলাম জারি জরকুন সুবহানাল্লাহ এইবাদী মুসলমান ভাইরা এই সোনা মানিকেরা তাইলে বাবাজি মুসলমান ভাই আল্লাহর ওলিরা জীবিত আছে আল্লাহর ওলির মাধ্যম দিয়ে বাবাজি নবীনকে পাওয়া যায় নবীর কে পে গেলে ব্রাদার আল্লাহকে পাওয়া যাবে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে যদি পাওয়া যায় বাবাজি মুসলমান মান বাইর এই সুনা ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় জোর কোন সুবহানাল্লাহ আমার খাজা মুইনুদ্দিন বাবা এক দিন রাস্তা দিয়ে চলে যাচ্ছে যে বাবা কিছু আগুনের পূজারীরাও বাবা আগুনের পূজা করতেছে আমার খাজা মুইনুদ্দিন বলে এ আগুনের পূজারীরাও কি বাবার তোমরা কি করতে জাগানে বলো না আগুনের পূজারীরা বলতেছে আমরা আগুনের পূজা করতেছি বলে তাই নাকি বলনা হাও বলে কত বছর ধরে আগুনের পূজা করো বলো বলো কত বছর ধরে করো বাবাজি ওই আগুনের পূজারীরা বলতেছে আমরা একশো বছর ধরে আগুনের পূজা করি আমার খাজা তিন বলতেছি বলে পূজারিরা তোমরা বলো আগুনের পূজা 100 বছর ধরে করতেছো আচ্ছা বলো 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 তোমরা এখন আগুনের ভিতরে হাত ঢোকাও আগুন তোমাদেরকে পোড়াই না রাখাও বাবা যে আগুনের পূজারিরা বলতাছে এই খাজা বাবা আগুনের কাজ হলো পুরনো কেন পুরাবেনা আমার কাজায় ময় নদী বাবা জলন্ত আগুনে লম্বা একটা হাত ঢোকায়া দিয়েছে জোরে বলুন না সুবহানাল্লাহ লম্বা কিছুক্ষণ পারে হাত কানাটে নিয়েছে আল্লাহ রি কি কুদুর চুল পরিমাণে পড়ে না এটাই বাবা খাঁজা মহিনত দিনে পাওয়ার এ বাবা দি মুসলমান ভাই রাও ওগো আমাসুনা মানে কে রাও আর একটা ছোট্ট ঘটনা আমাদের সম্মুখ বনী বাবা ও

কে বলছে কে বলছে আমার খাজা মইন উদ্দিন দুধ দিতে বলো বলে এই কখনো সম্ভব হয় মূর্তির গরু তো কখনো দুধ দেয় কি গো দেয় নাকি দুধ দেয় বেরাদার আমার খাজা মইন উদ্দিন তিনি বলতেছেন বলে এই গরু মূর্তি যদি গরু দুধ না দিতে পারে তাইলে এই মূর্তির গরু কেন পূজা করো শোনো আমি যার ইবাদত করি তার ইবাদত করো এই গরুর মূর্তি পর্যন্ত দুধ দিবে কথা কালে বাবা এদিকে ইহুদিটা বলছে আপনি পারবেন আমার খাঁজা বাবা বলতেছে বলে অবশ্যই পারবো জোর কর আমার খাজা মৈনুদ্দিন তিনি কি করেছেন বাবা গরুর মূর্তিটাকে নিয়েছে বলে এ মূর্তি গরু দুধ তো দে বাবা অটোমেটিক দুধ দিতে লেগেছে জোরে বলেন দুধ তো দিতে লেগেছে এবারে ইহুদি দাজে ও আমিও পারবো এবারে আমাকে দেন ইহুদি দাজে দুধ তো দে দুধ তো দে দুধ দে দুধ দেয় না খাজা বাবা বলছে এই ইহুদি কই তোমার কথা দুধ দিল না ইহুদিটা বলছে হুজুর তাহলে আবার একবার দুধ দিতে বলে খাজা বাবা যায় মটি গরু দুধ দে অটোমেটিক বাবা দুধ দিতে লেগেছে জরকন সুবহানাল্লাহ বলে শোনো যার ইবাদত করলে পরে দুনিয়া তোমার হবে তার ইবাদত করো ঠিকই বলছেন বাবা যে মুসলমান এই ইহুদিটা কি করলো হুজুর আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে দিন জোরে কোন সুবহান এই হচ্ছে খাজা বাবার পাওয়ার আর কিছু দল বাড়িয়েছে কিছুদিন আগে নদিয়াতে বাবা প্রায় তিন থেকে চার মাস আগে একটা জলসাই ঘটেছিল কি জানেন বলছে খাজা গাঁজা খাই জোরে কোন আরে বোকা শোনো খাজা কোনদিন গাঁজা খাই না এই খাজা যদি ভারত বর্ষতে না আসতো আমরা কে মুসলমান হতে পারতাম না পারতাম তাইলে বাবা যা আসুন আমরা আল্লাহর অলিকে চিনতে রাজি নেকি বলেন কে কে হাত তুলেন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা

তোরা ওমন হেলা কর না ও মন ভগ্ন বরে মর ধরে কর সাধনা না আল্লাহর ওলি চিনি হবে দিলে বীর আসি কাজে রে ধর আল্লাহর অলি যিনি হবে দিলে দেখো না বীর আসি কাজে রে বুঝবে তুমি কিয় বুঝবে তুমি কিয় অমন হেলা করো না অমন ভক্তি ভরে মরসি ধরে করো সাধ না আল্লাহর অলি যারা হবে তাদের কত ভালো লাগে রে কি পাতেন নিয়ে যাবে সঠিক পথে নিয়ে চাপে ও মন হেলা কর ও মন ভক্তি ভরে মরসি ধরে কর সাধনা জোর কানো